Hazera Burka House নিয়ে এসেছে viral Muhua burka set. Light weight, কোনো কিছু আপনার ঝামেলা নেই, অনেক বেশি হেভি ওয়েট না, আপনি সহজেই কিন্তু যে কোনো সিজনে ওয়্যার করতে পারবেন। তো যে আপনারা পর্দা করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই পর্দাটা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টটাকে দিয়ে শুরু করতে পারেন। মুহুয়া বোরকা, ভিতরে ইনার থাকবে, উপরে থাকবে হচ্ছে জয়েন্ট কোটি, দেখেন একই সাথে জয়েন করা থাকবে, কোনো হ্যাসেল নেই, ইজিলি ওয়্যার করতে পারবেন। এবং কোটিটার দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত অল ওভার পোর্শনে কিন্তু এখানে চায়না শার্টিং থাকবে, যেটা খুবই গ্লেজি একটা আউটলুক দেবে। এবং ভিতরে আমরা লুফও রেখেছি, আপনি কিন্তু চাইলে লুফ ইউজ করে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং স্লিভসটা দেখেন খুবই সুন্দর এলাস্টিক করা থাকবে, এই যে সুন্দর এলাস্টিক, এবং এখানে একটি কিউট বাটারফ্লাই করা থাকবে, দেখতে পাচ্ছেন খুবই কিউট একটি ব্যাপার। সাইজ থাকবে 50, 52, 54 এবং 56। এবং মেন যে সমস্যাটা হয়, যারা নতুনভাবে পর্দা শুরু করতে চান তাদের যে হিজাব নিয়ে অনেক সমস্যা হয়, দেখেন এই হুডিটা এত সহজে আপনি ব্যবহার করতে পারবেন। এই দেখেন আমি একটু দেখাই আপনাদের, এখানে লুপ থাকবে, এই যে লুপটা জাস্ট হচ্ছে আপনি আপনার কপালে এটা ফিটিং করে ফেলবেন। এই দেখেন বেঁধে জাস্ট এই পার্টটা আপনি পিছিয়ে নিয়ে যাবেন, একদম সহজে আপনি হচ্ছে পর্দা মেনটেন করতে পারবেন। হ্যাঁ, কোনো আপনার একদম অস্বস্তি লাগবে না, একদম ঢিলা ঢালা। এবং দুবাই চেরি ফেব্রিক্স আপনারা জানেন খুবই ব্রিদেবল, যে কোনো সিজনে ওয়্যার করতে পারবেন। এখানে এক্সট্রা একটি ফেব্রিক্স রেখেছি পার্মানেন্ট ভাবে আপনার কপালটাকে ঢেকে রাখার জন্য। ফ্রি সাইজের লুপ দিয়ে এটাকে ফিটিং করে ওয়্যার করবেন। এখানে নিজস্ব ব্র্যান্ডিং পেয়ে যাবেন এবং ডাবল লেয়ারের নোজ নিকাব ফ্রি সাইজের, এবং এখানে কিন্তু চায়না শার্টিংগুলো অ্যাভেলেবেল থাকবে। এবং হুডিটাকে কিন্তু ফ্রন্ট সাইডে আপনি অ্যাটাচ করতে পারবেন, এখানে স্ন্যাপ বাটন এবং বাটারফ্লাই করা থাকবে। সাইজটা আবারও দেখাই, দেখেন কতটা ফ্রি সাইজের। এই হচ্ছে আমাদের মহুয়া বোরকার সম্পূর্ণ সেট, যেটা কিন্তু আপনি পারচেস করতে পারেন। আপনার পর্দার শুরুর ধাপ হতে পারে আমাদের এই মহুয়া বোরকা সেটটা দিয়ে। এটাকে মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন। 1300 টাকায় ফুল সেট দিচ্ছি, জয়েন্ট কোটি প্লাস হুডি সেট, মানে একদম টপ টু বাটন আপনি কভার করতে পারবেন মাত্র 1300 টাকা খরচ করে। চলে আসবেন আমাদের লোকেশনে প্রোডাক্টটাকে পারচেস করতে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু অগ্রিম কোনো পেমেন্ট করতে হয় না, প্রোডাক্ট হাতে পেয়ে গুণগত মান চেক করে আপনি প্রোডাক্টের প্রাইসটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।